পাথরঘাটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে একাধিক কর্মসূচি করলেন বিধায়ক তাপস চ্যাটার্জি। বিদ্যালয়ের 100 বছর পূর্ণ হচ্ছে। 100 বছর পূর্তিতে বিধায়ক তাপস চ্যাটার্জি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বই উপহার দেন। পাশাপাশি বিদ্যালয়ের সেমিনার কক্ষের সংস্কারের জন্য বিধায়ক তহবিল থেকে টাকা দেওয়া হয়েছে। সেমিনার কক্ষের শিলান্যাস করলেন বিধায়ক নিজে। পাশাপাশি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের জন্য চোখের ক্যাম্প করা হয়, সম্পূর্ণ ফ্রিতে চশমা বিতরণ করা হয়। বিধায়কের সঙ্গে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন 1 নম্বর বরো চেয়ারম্যান শাহনাজ আলী মণ্ডল, জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন, বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য আরাত্রিকা ভট্টাচার্য, রহিমা বিবি মণ্ডল, স্কুলের সভাপতি পরিমল মণ্ডল, প্রধান পিঙ্কি মণ্ডল, উপপ্রধান টুটুন গাজী, কর্মাধ্যক্ষ শহীদুল মোল্লা প্রমুখ।
100 বছরের আমাকে দিয়ে বলতে গেছিলেন যে স্কুলটাকে 100 বছর শতবর্ষের জন্য আমাকে দিয়ে তারা প্রদীপ জ্বালিয়েছিলেন। সেদিন আমি ঘোষণা করে গেছিলাম যে আমার এমএলএ ল্যাব থেকে আমি 10 লক্ষ টাকা দেবো, ওদের একটা বড় কমিউনিটি সেন্টার। আমি যে মাইনে পাই 50,000 টাকা করে বছরে, মানে 6 লক্ষ টাকা, সেটা একসাথে হয়, আমি দেবো, খেপে খেপে দেবো, বাড়ি থেকে দেবো, যা দিয়ে ওই মেঝেটা স্ক্রিনের মধ্যে নিয়ে ওটা হবে। এখানে যতগুলো মাস্টারমশাইরা চয়েস করে এসেছেন, চার পাঁচটা মূর্তি দিয়েছেন, আরও আমি একটু দেখবো ভালো করে, যতগুলো মানে আমাদের মূর্তি বসানো যায় সে মূর্তি এখানে বসবে। আমার কমিটমেন্ট ছিল এই বছরে যারা 11, 12-এ পড়ে, যেহেতু তাদের আমরা বই দেবো, মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণা, সে বই আমরা আগেরবার 12 দিয়ে গেছি, আজকে আমরা 11 দিয়ে দেবো। ছাত্রছাত্রীদের চোখে চশমা দিলাম এবং আমি আগে ঘোষণা করলাম যে তাদের একটা ভালো উচ্চ পর্যায়ে আমরা স্বাস্থ্য শিবির, মানে অ্যাপোলোর মতো সংস্থা এসে তারা বাচ্চাদের স্বাস্থ্য শিবির করবে, সমস্ত কিছু, বাচ্চাদের ওয়েট, মেয়েদের এবং আরেকটি আমাদের শিক্ষার আমাদের মানে কর্পোরেশনের মেয়র ইন কাউন্সিল আছে, তিনি যেমন মেয়েদের হিমোগ্লোবিন নিয়ে দারুণ কাজ করছে, তাকেও আমরা নিয়ে আসবো, বিষয়টাকে করবো। এছাড়া আজকে আমার একটা গাড়ি চলে, সে গাড়িটা আমার নানপুর থেকে রাজারহাট অবধি চলে। এখানে শুনলাম, আমি ছাত্রদের সাথে গল্প করছিলাম আগের দিন এসে, বললো আকন্দ কেশরী, মানে এখান থেকে নাকি অনেক দূর হেঁটে ছাত্রছাত্রীরা আসে। আমার পাথরঘাটা স্কুল সম্পর্কে ধারণা ছিল না, সেটা আছে, তাদের সেই গাড়ি করে আসবে। আর একটা হচ্ছে আরেকটা আমাদের ওই বালিগুড়ি, সেটাও খুব সেখান থেকে ছাত্রছাত্রীরা মানে আমাদের যা আশা করে সপ্তাহে দুদিন আমি এই গাড়িটা এখান থেকে দেবো। সবাই হোক না, আমার ওদিকে চলে তো, দুদিন দেবো, তারপরে আমি দেখছি, ভাবনা চিন্তা করে বিষয়টাকে রাখবো। এবং আমার খুব ইচ্ছা, পারবো কিনা জানি না, আমি ঘোষণা করছি না। আমি আশা ভোসলাকে অনুরোধ করেছি, আশাজি বলেছেন তাপসজি আপনার অনুষ্ঠান করুন। আমি মানে আমার সঙ্গে আমার সুজিত বোসের সঙ্গে খুব ভালো সম্পর্ক আছে। আশাজি বলেছেন যে ওনার দিদি আমার দুর্গাপুজোয় এসেছিলেন, বলেছিলেন যে আমি আসবো। যদি উনি আসেন 100 বছরের উপলক্ষে, উনি তো উপরে উঠতে পারবেন, এখানে প্রদীপ জ্বালিয়ে উনি উদ্বোধন করবেন। আর রহিমা বিবির ওখানে আমি একটা 57 লক্ষ টাকা দিয়ে আমার এমএলএ থেকে একটা বড় কাজ করছি, বিসর্জন ঘাট, সেটাও কমপ্লিট হওয়ার পরে কাজ হচ্ছে, দুটো একসঙ্গে উদ্বোধন করবো। যদি উনি সুস্থ থাকেন, বয়স্ক মানুষ তো খুব প্রবীণ মানুষ হয়ে গেছে, তাহলে আমরা সেটা করবো। তো এই বছরটা ছাত্রদের খুব সেরা বছর, এই যে একসঙ্গে সবাই মিলেই কাজ করবো, সব মিলে দাঁড়িয়ে এটা আমার কাছে করবেন। আমিও খুব গর্বিত যে আমার টেনিউরের মধ্যে 100 বছরের স্কুল, এই স্কুলটাকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সকলে মিলে এগিয়েছি।
করেছে। এবারে টিচার তো সবসময় সরকার সঙ্গে সঙ্গে দিতে পারে না, পার্ট টাইম। আমি ওদের সাথে কথা বলছি, দেখছি ওটা আমি আমার নিজের দিক থেকে ওদেরকে দিতে পারবো। ওরা এবার সায়েন্সটাও পেয়েছে, সায়েন্সটাও করে দেওয়া হয়েছে। সায়েন্সটার জন্য যেটা হবে সেটা আমি কথা বলছি স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলে আমি এক বছরের জন্য বা ইত্যাদির জন্য যাতে করে নেওয়া যায়, এটা আমি এটা করবো। ওনাকে ছাত্রী খুব সুন্দর বক্তব্য রেখে আবেদনটা করবো, আমার কাছে খুব ভালো লাগে।
ঠিক।